সম্মানিত বিনিয়োগকারী, আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, afx ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি গত অগাস্ট থেকে afx এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে ধারাবাহিকভাবে বিভিন্ন স্টকের অ্যানালাইসিস দিয়ে আসতেছি। ইতিমধ্যে আমরা আমাদের আলোচনায় cement sector, ceramic sector, engineering sector এবং ফিন্যান্স সেক্টর শেষ করেছি। বর্তমানে আমাদের ফুড সেক্টরের আলোচনা চলতেছে। তো গত অগাস্ট থেকে আমি যে সমস্ত সেক্টরের আলোচনা করেছি সেই সমস্ত সেক্টরের কিছু স্টক নিয়ে আজকে থেকে আবার ধারাবাহিকভাবে review ভিডিও প্রকাশ করা হবে afx ইউটিউব চ্যানেলে। তো যারা ইতিমধ্যে পূর্বের ভিডিওগুলো দেখেননি তারা প্লেলিস্টে আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং এখন থেকে যে review ভিডিও সেটা আপনারা মিলে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন afx ইউটিউব চ্যানেল কতটা অ্যাকুরেটলি ডিএসইএক্স এবং বিভিন্ন কোম্পানির চার্ট অ্যানালাইসিস পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট সঠিকভাবে অ্যানালাইসিস করে আসতেছে এবং সেটাতে আশা করি আপনারা উপকৃত হচ্ছেন। আপনারা ভিডিওগুলো টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি অ্যানালাইসিসটা পুরোপুরি বুঝতে পারবেন। যদি আপনি টেনে টেনে ভিডিওগুলো দেখেন তাহলে আপনি অ্যানালাইসিস পুরোপুরি বুঝতে পারবেন না। এছাড়া আমি যখন অ্যানালাইসিস করি তখন সেই অ্যানালাইসিসের মাঝে আমি অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে থাকি, অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়ে থাকি, কোন কোনটা বাই করবেন কোনটা সেল করবেন সেটা আমি সেই ভিডিওর অ্যানালাইসিসের মাঝখানেই বলে থাকি। কারণ এখানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সরাসরি কোনো স্টক বাই বা সেল করার নির্দেশনা দেয়া এটা ঠিক না, সেজন্য সরাসরি আমরা বলতে পারি না, কিন্তু অ্যানালাইসিসের ভিতরে আপনাদেরকে আমরা কিছু ক্লু দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওগুলো না টেনে পুরোপুরি দেখবেন। আমি এখন afx ইউটিউব চ্যানেলের পেজে আছি। আপনারা এখানে যখন ইউটিউব অন করবেন, আপনারা যখন ইউটিউব অন করবেন তখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চ বাটন। তখন এখানে সার্চ বাটন আপনারা A F X triple zero লিখলে লিখে সার্চ দিলে দেখেন আপনারা এখানে afx এর লোগোওয়ালা afx ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। এখানে আপনারা ক্লিক করলে চ্যানেলের পেজে চলে আসবেন এবং আপনি যদি এই ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন অথবা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমাদের নতুন নতুন পোস্টগুলো নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর কোনো বিষয় সম্পর্কে জানা থাকলে কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি সময় সুযোগ করে আপনার সেই কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনি এখানে প্লেলিস্টে গেলে আমার বিভিন্ন প্লেলিস্টগুলো এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে D S E company chart, D S E mix এবং ব্লু চিপ স্টক। এছাড়া আমি ক্রিপ্টোকারেন্সি এবং বিটকয়েন নিয়ে, বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি, ফরেক্স, গোল্ড এগুলো নিয়েও অ্যানালাইসিস মাঝে মাঝে দিয়ে থাকি, এগুলো সেগুলা। তো এই মূলত এখানে তিনটা, আজকে থেকে review নামে আরও একটা প্লেলিস্ট আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা এখানে প্লেলিস্টগুলোতে ভিতরে ঢুকলে আমার পূর্বের অ্যানালাইসিসগুলো সবগুলো এখানে পেয়ে যাবেন। চলুন আমরা এখন review চার্টে চলে যাই। আজকে আমি যে স্টকটির review করব সেটা হচ্ছে এলএইচবিএল। চলুন আমাদের এলএইচবিএল এর আপডেটটা দেওয়ার আগে এলএইচবিএল এর পূর্বের আলোচনায় আমি আপনাদেরকে কি বলেছিলাম সেটা এক নজর দেখে নিই।
চার্টে আমি এখানে যে লোটা আছে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এই লোটাকে আপাতত বেস পয়েন্ট হিসেবে কাউন্ট করতেছি। তো আমরা এখান থেকে যদি কাউন্ট করি wave one, wave two, wave three, wave four, wave five, এভাবে এলএইচবিএল একটা পারফেক্ট ইম্পালস ওয়ান কমপ্লিট করছে। এই পাঁচটা ওয়েভের মাধ্যমে এখানে এলএইচবিএল একটা ইম্পালস ওয়ান কমপ্লিট করছে। এখন এলএইচবিএল ইম্পালস টুর উপর এখন কারেকশন টু উদ্দেশ্যে এলএইচবিএল এখন নিচের দিকে ডাউন হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে এলএইচবিএল এখানে বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে চুয়ান্ন টাকা তিরিশ পয়সা এই পর্যন্ত এখানে একটা কারেকশান দিয়েছে। এই কারেকশানটাকে আমি ওয়েব এ হিসেবে কাউন্ট করতেছি এবং এখানে আমরা চুয়ান্ন টাকা তিরিশ পয়সা থেকে এখানে একটা আপমুভ দেখতে পাচ্ছি, সাতান্ন টাকায় বর্তমান চলতেছে। সেমভাবে এ থেকে বি দিকে আপমুভ দিচ্ছে। ই যখন কমপ্লিট হবে তখন এলএইচবিএল এখানে সি এর উদ্দেশ্যে আবার একটা ডাউন দিবে। তো আমি বলতে চাই যাদের কাছে এলএইচবিএল আছে, নিচের দিকে বাই করা আছে, তারা এখানে ওই বিতে যদি এলএইচবিএল আপনারা এখানে যে আমরা একটা ফিবোনাচি ড্র করি, এখানে ওয়ান থেকে যে এ এ ওয়ান থেকে আমরা ফিফটি পার্সেন্ট আটান্ন টাকা বা উনষাট টাকা, এই দুইটা লেভেলে যদি এলএইচবিএল পৌঁছায় আপনারা এলএইচবিএল থেকে আপাতত শর্ট টাইমের জন্য এক্সিট হতে পারেন। সেক্ষেত্রে এলএইচবিএল এখানে আটান্ন বা উনষাট টাকা পৌঁছানোর পরে আবার নিচের দিকে একটা কারেকশান করবে। সেই কারেকশানটা প্রাথমিক টার্গেট হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ টাকা। তো আপনারা পঞ্চাশ টাকাতে তখন বাই করতে পারেন। এখন বাকিটা আপনার।
তো আপনারা দেখতে পেয়েছেন গত অগাস্টের দুই হাজার আঠারো অগাস্ট দুই হাজার পঁচিশে আমি এলএইচবির একটা অ্যানালাইসিস দিয়েছিলাম। তখন lhb এই জায়গাতে চলাচল করতেছিল। দেখেন এখানে আঠারোই অগাস্ট ঠিক এই জায়গায় প্রাইস ছিল তখন সাতান্ন টাকা ষাট পয়সা। তো আমি আপনাদেরকে তখন বলেছিলাম আঠারো তারিখের অগাস্টের আঠারো তারিখের অ্যানালাইসিসে lhb এখানে এই লেভেল থেকে এখানে বিতে চলাচল করতেছে, এটা আরও উপরে কিছুটা উপরে উঠবে, সেটা সাতান্ন টাকা বা আটান্ন টাকা এই লেভেল পর্যন্ত। উঠার পর এখানে ওয়েব বি কমপ্লিট করবে, তারপরে lhb আবার ওয়েব সির উদ্দেশ্যে নিচে ডাউন হবে। দেখেন একেবারে নিরানব্বই পার্সেন্টের উপরে আমাদের অ্যানালাইসিস অনুযায়ী। দেখেন আমরা ঠিক যেভাবে বলেছি অনেকটা সেভাবে এখানে পঞ্চাশ ষাট পয়সা বেশি উপরে উঠছে আমরা যে আমি যে লেভেলটা বলেছিলাম। উঠার পরে এখানে একটা রেসিস্ট্যান্স লেভেলে গিয়ে lhb এখানে থেমে যায়, এরপরে ওয়েবসাইট আবার নিচে চলাচল শুরু করে।
এটাই হচ্ছে টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিসের বিউটি। আর কোনো অ্যানালাইসিস ফান্ডামেন্টাল বা সেন্টিমেন্টাল আপনাকে এই যে প্রাইসের বাই এবং সেলের যে লেভেলগুলো আছে এগুলো আপনাকে কখনো দিক নির্দেশনা দিতে পারবে না যে কোন লেভেলে আপনি বাই করবেন, কোন লেভেলে আপনি সেল করবেন। একমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসে আপনাকে সেই দিক নির্দেশনাটা দিয়ে থাকবে। টেকনিক্যাল অ্যানালাইসিসও মিলিয়ন ওয়ে, কত হাজার রকমের অ্যানালাইসিস আছে, তার ভিতরে ওলি ইলিয়ট ওয়েভ যে থিওরি, এটা হচ্ছে সবচেয়ে কার্যকরী থিওরি। এটা দ্বারা আপনি আগামী একশো বছরে মার্কেটের কি হবে তারও প্রিডিকশন করতে পারবেন। কোনো ইন্ডিকেটর বা আরএসআই বা এমএসিডি এগুলো দিয়ে আপনি ফিউচার মার্কেটের প্রিডিকশন করতে পারবেন না, একমাত্র ইলিয়ট ওয়েভ দিয়ে করতে পারবেন। তো এখন আমি আমার সেই আঠারো অগস্টের আলোচনায় বলেছিলাম যে এখানে ওয়েভ বিটা যখন শেষ করবে আপনাদের হাতে থাকা স্টকগুলো আপনারা কিছুটা ছেড়ে দিতে পারেন, কারণ এরপরে আবার lhb নিচের দিকে আরও একটা কারেকশন হবে ওয়েব সিতে। তো আমরা দেখতে পাই গত আঠাশে অগস্ট এখানে lhb একটা হাই তৈরি করে প্রায় আটান্ন টাকা পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা লেভেলে, এরপরে lhb এখানে আবার ডাউনে চলে আসে। তো এখন আমি বলেছিলাম এখানে ওয়েবসিতে lhb পঞ্চাশ টাকা বা সাতচল্লিশ টাকা লেভেল পর্যন্ত নামবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে টাইম ফ্রেমও বলেছিলাম। তো আমি এখানে টাইম ফ্রেমটা অ্যাডজাস্ট করে আজকের নতুন আলোচনায় আবার আপডেট করে দিচ্ছি। lhb এখানে এখন ওয়েবসিতে চলাচল করতেছে, তো ওয়েবসিটা এখানে পঞ্চাশ টাকা অথবা সাতচল্লিশ টাকা এই দুইটা লেভেল পর্যন্ত নিচে ডাউন হওয়ার সম্ভাবনা আছে। এবং এখানে যে ওয়েবসিটা চলাচল করতেছে এটা পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে এখানে ডাউন হবে। এখানে দেখেন এটাকে যদি আমরা ওয়েব ওয়ান, এখানে ওয়েব টু, এখন ওয়েব থ্রিতে চলাচল করতেছে, এরপর এখানে ওয়েব ফোর, এরপরে ওয়েব ফাইভ। তো তখন এই ওয়েব ফাইভ এইভাবে পঞ্চাশ টাকা অথবা সাতচল্লিশ টাকা এই লেভেলে গিয়ে এলএইচবির ওয়েব সির মাধ্যমে, এটা সাব ওয়েব সির মাধ্যমে এখানে ওয়েব টু কমপ্লিট করবে। আপনার এখানে গ্রিন কালারের ওয়েব টু দেখতে পাচ্ছেন, হয়তো এই লেভেল পঞ্চাশ টাকা অথবা সাতচল্লিশ টাকা এই দুইটা লেভেলে। এবং এখানে আমি আজকে যে টাইম ফ্রেমটা আবার আপনাদেরকে টাইম পিরিয়ড এটা অ্যাডজাস্ট করে আপডেটটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ অথবা বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, এই দুইটা টাইমের যে কোনো একটা টাইমে lhb আপনারা এখানে ওয়েব সি মানে ওয়েব টু সাব ওয়েব সির মাধ্যমে ওয়েব টু এখানে কমপ্লিট হতে দেখবেন। যখন এই দুইটা লেভেলের কাছাকাছি lhb আসবে, আপনারা যারা এলএইচবিতে ইন্টারেস্টেড লাফার্জ হোলসিম সিমেন্ট, আপনারা এখানে পাইতে আসতে পারেন পঞ্চাশ টাকা অথবা সাতচল্লিশ টাকা। আশা করা যায় এই লেভেল থেকে lhb তখন একটা অনেক বড় মুভ দিবে, সেটা আপনাদের মানি ডাবল বা রিডাবল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তবে অবশ্যই ডিএসইএক্স এর ইন্ডেক্সের সাথে এ এলএইচবির চলাচলটা নির্ভর করতেছে। তার আগে কনফার্ম হতে হবে ডিএসইএক্স এর সূচক কিভাবে মুভ করে, উপরে যায় না আরও ডাউন হয়। যদি ডিএসইএক্স এর সূচক নেগেটিভ থাকে তাহলে আপাতত এখানে এই লেভেলে নামার পরে আপনারা বাই করবেন না, একটু অপেক্ষা করবেন কনফার্মেশনের জন্য। যখন এখানে ওয়েব থ্রি শুরু হবে তখন আবার ওয়েব থ্রি এভাবে পাঁচটা সাব ওয়েবের মাধ্যমে উপরের দিকে যাবে। আমি এখানে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এভাবে ওয়েব ওয়ান, তারপরে ওয়েব টু, এরপর wave three, wave four, wave five, এইভাবে আবার পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে LHB তখন উপরের দিকে যাবে। আমি গ্রিন করে দিলাম। তখন আপনারা কি করবেন, যখন এখানে ওয়েব ওয়ানটা শেষ হবে এই লেভেল থেকে, এরপরে যখন ওয়েব টুতে আবার ডাউন হবে, তখন এটা হচ্ছে প্যাটার্ন কনফার্মেশন। এখান থেকে যদি আপনি বাই করেন তখন আপনি সবচেয়ে বেশি আপনার এই এন্ট্রিটা কার্যকরী হবে। তো আপনারা এই ওয়েব টু পর্যন্ত অপেক্ষা করে যখন এখানে ওয়েব ওয়ানে উপরে উঠবে, তারপরে আবার ওয়েব টুতে ডাউন হবে, তখন আপনারা বাইতে যাবেন। আমার আজকের এলএইচবির review এবং আপডেট দুটোই আজকে এখানে আমি দিয়ে দিলাম। আগামীতে নতুন আরেকটা স্টকের review নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।